হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সুলাইমান আপনাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, কারণ এখন হচ্ছে শীতের মৌসুম, ভাপা পিঠা, শীতের পিঠা, তারপর হচ্ছে খেজুর গাছের রস, মানে মাখায় মাখায় খাওয়াটা অনেক টেস্ট, সেটাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা হচ্ছে গ্রামের মানুষ, এখানের মানে অনেক আনন্দ পাওয়া যায় অনেক কিছুতেই। তো আমাদের এখানে জমিনে ধান কেটে, জমিনের ধান জমিনে নিয়ে বস্তা ভরে তা মানে যার যার বাড়িতে নিয়ে যাচ্ছে, ওইরকমই একটা ভিডিও অনেক মজাদার হতে যাচ্ছে। তো সবাই ভালো করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। তো আমার ভিডিওটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে আপনার পাশে রাখবেন, কারণ আমি হচ্ছে ছোট ইউজার ভাই। আপনারা সাপোর্ট করলে আমি একটু একটু করে উপরের দিকে উঠতে পারবো আর আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো দেরি না করে চলুন দেখা যাক ভিডিওটা।
এই সেই কাঙ্ক্ষিত মেশিন, যেটার দ্বারা আমরা বলি, আমাদের গ্রামের ভাষায় বলা হচ্ছে যে ধান মাড়ায়, মানে ধান মাড়ায় বলে আমাদের গ্রামের ভাষায়। আপনাদের কোন জায়গায় কোন ভাষায় বলে সেটা একটু কমেন্টে জানাবেন। ধান একদিক থেকে পড়ছে, আরেক দিক থেকে বস্তাও হয়ে যাচ্ছে, কি একটা সুবিধা ভাই। আর এমন রোদ্রের ভিতরে, বুঝছেন, এমন রোদ্রের ভিতরে ধান নেওয়ার মজাই আলাদা। শীত শীত ভাব, রোদের অভাব, তেমন একটা ভাষা আছে না এরকম আর কি। এখান থেকে কেউ আনতেছে, কেউ নিতেছে, কেউ বস্তা ভরতেছে, মানে সেই একটা ফিল পাওয়া যায় ভাই দেখলে।
তো আশা করতেছি ভিডিওটা অনেক ভালো লাগছে। তো সবাই একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।